বলেন।
আমি কি করবো, আমার মনিজন বেঁচে টাকা দেশে রে, বউনার টাকা দেশে জন বেঁচে রে।
মহিলাটাকে দেখতে পাচ্ছেন, তিনি খুব অসহায় একজন মহিলা। তিনি ব্যাংকে গিয়েছিলেন টাকা আনার জন্য, কিন্তু বিষয়টা হয়ে গেছে এমন যে এক শ্রেণীর প্রতারক তেনার কাছ থেকে পনেরো হাজার পাঁচশো টাকা ছিনিয়ে নিয়েছে প্রতারণার মাধ্যমে।
ম্যাডামের সাথে কথাও কইল ম্যাডাম, আমি
জিজ্ঞাসা করেন,
কাকি, আপনার নাম কি?
আনোরা বেগম
বাসা কোন জায়গায়?
ও শ্রীরামপুর স্কুল বাজারের কাছে
কি বলে আপনার কাছ থেকে টাকা নিয়ে গেছে বলেন তো একটু।
টাকা নেছে কি বলে কাছে কি আপনাদের ওই জায়গায় অনুদান দিই নাই বিশ হাজার টাকা করে?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আমার কাছে না, আমি জানি না। কয় ওই জায়গায় বিল্লাল পাইছে, এই গ্রাম পাইছে, ওই তালেম ডাক্তারের শাল কবির পাইছে, তালেম ডাক্তারের জামাই ভাই আমি তাই কইলো, তাই কয়ে তাহলে আপনি করেন, আপনার টাকা টুকু থাকলেই সাদা কাগজের দিয়ে ঢেকে আপনি রাখেন না, কম্পিউটারে চেক করলে ধরা খাই দেবেন, টাকা দিবি না।
হুম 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 হুম
সাদা কাগজে ডেকে নিতে কোন কাগজ? সাদা কাগজ কোন? এটাই মানে এইগুলো আপনার টাকা ডাকা ছিল,
হ্যাঁ, সে একখান টাকা দিয়ে দিল, একখান কাগজ দিলে কইলো ওটা দেখেন, আবার মুড়ায় ধরে আমার কি আমার কাছে টাকা ভরিয়ে দিয়েছে, কাছে টাকা
মানে টাকা সে রেখে দেয়, খালি কাগজ আপনার হাতে ধরাই দিচ্ছে।
টাকা ভিতর দিয়ে মুড়ায় দিয়েছে, কাছে ঢেকে রাখেন। আমি এরকম ঢেকে রাখছি, ওখানে দিয়ে দিয়েছে আমার টাকা নেই, খালি টাকা। বলছে আমি ব্যাংকের তো আসতেছি, আপনার টাকা আমি
আপনি টাকা চেনেন?
আমি কোনোদিন চিনি নেই।
তা তা আপনি টাকা দিলেন কিভাবে? আপনি চেনেন না, টাকা দিলেন কিভাবে?
আহা আহা হা আহা হা,
হ্যাঁ, আপনি তো টাকা চেনেন না, কিন্তু টাকা দিলেন কেন?
আমার যে ওই যে পরিচয় দিচ্ছে, ও আমাদের গ্রামে তালেম ডাক্তারের জামাই ভাই
কি পরিচয় দিয়েছে?
দর্শক আসসালামু আলাইকুম। আপনাদের সামনে যে মহিলাটাকে দেখতে পাচ্ছেন, তিনি খুব অসহায় একজন মহিলা। তিনি ব্যাংকে গিয়েছিলেন টাকা আনার জন্য, কিন্তু বিষয়টা হয়ে গেছে এমন যে এক শ্রেণীর প্রতারক তেনার কাছ থেকে পনেরো হাজার পাঁচশো টাকা ছিনিয়ে নিয়েছে প্রতারণার মাধ্যমে।
ম্যাডামের সাথে কথাও কইলো, ম্যাডাম আমার আমাকে এখনই
আপনারা জানতে পারলেন মহিলার কাছ থেকে আসলে কীভাবে তিনি প্রতারিত হয়েছেন। ইনি মূলত ভাইনা মোড় থেকে ঢাকা রোডে আসার পথে কিছু প্রতারকের হাতে পড়ছিল এবং তিনি সে প্রতারকেরা মূলত এনার কাছ থেকে পনেরো হাজার পাঁচশো টাকা ছিনিয়ে নিয়েছে প্রতারণার মাধ্যমে। কাকে আপনার বাসা কোথায় বললেন?
শ্রীরামপুর।
শ্রীরামপুর, গাজীপুর শ্রীরামপুর, কুদাইলা শ্রীরামপুর।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি এখানে কেন আসছেন?
জামাই বাড়ি যাচ্ছে মোহাম্মদপুর।
জামাই বাড়ি কোথায়? দর্শক, ইনি মূলত মোহাম্মদপুর যাচ্ছে। এখন কি মোহাম্মদপুর যাওয়ার ভাড়া আছে আপনার কাছে?
ওই ভাড়া যে এটুক দিয়ে আসি, ওদিকে আর আমার পঞ্চাশ পঞ্চাশ টাকা ভাড়া দিয়েছে আমার কাছে, পঞ্চাশ টাকা দিয়ে
আপনার কাছে টাকা আছে? মোহাম্মদপুর যাওয়ার ভাড়া আছে আপনার কাছে?
আছে, ওই পঞ্চাশ টাকাই আছে
পঞ্চাশ টাকায় আপনার মোহাম্মদপুর যাওয়া হবে?
না।
হবে না ভাই, একশো টাকা ভাঙতে আছে আপনার কাছে?
এখন কি কর,
দর্শক, ইনি মূলত মোহাম্মদপুর যাবে। এখন এমন একটা অবস্থা, হাতে মাত্র পঞ্চাশ টাকা আছে। আসলে পঞ্চাশ টাকা মোহাম্মদপুর যাওয়া সম্ভব না। এখন বিষয়টা হচ্ছে যে আমি এই ভিডিওটা করার মেন উদ্দেশ্য সেটা হচ্ছে যে যাতে অন্য কোনো লোক প্রতারিত না হয়। আপনারা অবশ্যই সবসময় প্রতারকদের থেকে দূরে থাকার চেষ্টা করার। তারা মূলত সব চোখে মুখে কথা বলবে, বিভিন্ন ধরনের ভুলানো কথা বলবে আপনাদেরকে, সেটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। এরকম ইনার মতো প্রতারিত হয় না কখনো। ধন্যবাদ দর্শক। তা কাকি, আপনার দেখি আপনার কাছে কয় টাকা আছে? ভাই দুশো টাকা বাংতি আছে আপনার কাছে?
আমি পঞ্চাশটা নিয়ে গেছে, আরে বাবা
একশো টাকা আপনি আমার কাছ থেকে নিয়ে নেবেন।
পঞ্চাশটা নিয়ে তিরিশটা আছে।
নিয়ে গেছে।
কাকি, এইটা আপনি মোহাম্মদপুর যাবেন, ঠিক আছে?
আমি কি করবো?
আপনি যাই আপনার গন্তব্য শেষ।
এইটা এইটা হচ্ছে আপনি মোহাম্মদপুর যাবেন, ঠিক আছে? খুশি তো আপনি? আর এই ধরনের ভুল কখনো করবেন না, কথা বলছেন?
আমি কি করবো এখন? আমি আমার আমার মনি
এখন আপনি
এখন আপনি শোনেন, এখন আপনি মোহাম্মদপুরে টাকাতে ভাড়াতে চলে যাবেন জামাই বাড়ি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
কোথাও দাঁড়াবেন না, কেউ কিছু বললে আপনি শুনবেন না।
আচ্ছা শোনো আরেকটু।
আমি কি করব? আমার মতন ভুল তো কেউ করে না রে।